দুষ্ট লোকের দুষ্ট কাজ। একটা কুকুরের বাচ্চা আনতে পাঠাইছিল, তো সে ওই জায়গায় যাওয়ার পরে কুকুরের বাচ্চাটা সে ওইখানে পায় নাই। তো মোবাইলে এই মেসেজটা দিচ্ছিল তার বসকে, স্যার আপনি একটা কুকুরের বাচ্চা। এই কথা বলার সাথে সাথে মোবাইলের লাইনটা কেটে গেছে। তো বস তো মনে করতেছে আমার কুকুরের বাচ্চা বললো, আসলে কি কুকুরের বাচ্চা বললো? বলতেছিল আপনি যে আমাকে একটা কুকুরের বাচ্চা আনতে পাঠাইছিলেন, বাচ্চাটা তো আমি পাই নাই। এই কথা পুরাটা বললে না কথা শেষ হয়, কথা পুরা না বললে তো স্যার রে কুকুরের বাচ্চা বলে গালি দেওয়ার কারণে তার চাকরিটা গেছে। কারণ আমি যে বক্তব্য দিয়েছি, যদি কেউ ভালো মানুষ হয় পুরা বক্তব্যটা যদি সে শোনে, তাহলে একটা কথার সাথে আরেকটা কথার কি সামঞ্জস্য, কি কারণে বলা হয়েছে সেটা প্রকাশ পাবে। একটা কথা কেটে দিলেন, অন্য জায়গা থেকে আরেকটা কথাই না আপনি যোগ করলেন, তাহলে কিন্তু কথার বিকৃতি হবেই। আর এটা কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। এটা কিন্তু হ্যাঁ প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা কিন্তু করছে তারা। প্রতিহিংসা করার সময় এখন কিন্তু জাতীয়তাবাদী দলের নেতাদের প্রতিহিংসা করে এরকম কাজ করার সময় কিন্তু এখন আমাদের না। আমাদের জাতীয়তাবাদী দলের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি ক্লান্তিকাল, যার জন্য আজকে আমরা দলটা নিয়ে গর্ব করছি। তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে মাদার অফ ডেমোক্রেসি।